তো ওই পাশের বাড়ি কাকিদের বাড়ির থেকে সকালবেলা গিয়ে নিয়ে আসলাম লাউ শাক। তবে আজকে তো মঙ্গলবার, লাউ শাক কি রান্না করা ঠিক হবে জানি না, মা আসলেই দেখা যাক, যদি না হয় তো কালকে করবে।
কৃষাণু গেছে স্কুলে, মা সাথে গেছে, কিন্তু আজকে টিফিন নিয়ে যায়নি। কালকে যেহেতু আমি রাত করে বাড়ি এসেছি, তো ফিরতে কিছু আনতে পারিনি। তো মা বলেছে টিফিনের আগে কিছু একটা কিনে দিয়ে আসতে। তো চলো বাজার করবো, আর টিফিনটাও নিয়ে যাবো সাথে।
তো কিষানের টিফিনে নিয়ে এসেছি যে এই একটা, এটা কেক টাইপের, এটা বিস্কুট কেক টাইপের একটা বাউলি আর কলা নিয়েছি একটা এক ফানা, আমি যদি কলা দেবো ওখানে। তো এটা কৃষ্ণনদের স্কুল, স্কুল একটু ভাঙচুর হয়েছে, আবার ওই দিকটা আবার বানানো হবে, তার জন্য এই যে টিন টিনগুলো সব খোলা রয়েছে।
এটা তোমার দিকে টানো তো, ব্যাস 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 ব্যাস।
আমার প্রজেক্টের জন্য যে ঘরগুলো বানানো হবে, তো সেই ঘরে লাগবে প্রচুর বাঁশ। তো বাঁশ অর্ডার দিয়েছিলাম, তো এখানে এসে জমাট করা রয়েছে। এর থেকে বেছে বেছে আমাদের পছন্দ মতন সেই বাঁশগুলো আলাদা করে রাখলাম, এগুলো ভ্যানে করে আমার বাড়িতে নিয়ে যাবে। তো নিজেরা বেছে দেওয়া খুব ভালো, কারণ উল্টোপাল্টা বাজে বাঁশ এগুলো তো নেওয়া যাবে না, তো সেই কারণে সলিডগুলো বেছে নিলাম।
সকালবেলায় গিয়ে বাঁশ কিছু বেছে রেখে এলাম, ওখানে বাঁশ লাগবে প্রচুর। তো যাই হোক, আর ইয়ে আর এক জায়গায় যেতে হবে। এখানে যে কটা হলো তো নিলাম, একটা পছন্দের ব্যাপার আছে তো, ভালো মন্দর ব্যাপার আছে, তো বেছে রেখে এসেছি, ওইগুলো নিয়ে আসবে। আর বাকি আছে আমাদের পুরোনো পাড়ায়, তো সেখানে সেখান থেকে আবার কিছু বেছে আসতে হবে, মানে কেটে কেটে রেখে দিয়েছে, সেগুলো বেছে আনতে হবে। তো ভ্যানও বলা আছে, ভ্যান এসে দিয়ে যাবে, আজকেই দিয়ে যাবে। তো যাই একটু খেয়ে দেয়নি, সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি। আর আজকে তো মঙ্গলবার, তো ডিমও মা করেনি মঙ্গলবার। আর দেখি কী আছে, মুড়ি মুড়ি চানাচুরি খেয়ে নিই, আপনার ওই ছাতু খেতে ইচ্ছে করছে না, গরম পুরোপুরি না পড়া পর্যন্ত ছাতুটা অতটা ভালো লাগে না। এদিকে কিষানুরও আসার সময় হয়ে গেল, কিষানু আসুক তারপরে যাবো আমি আর বাবু।
তো সকালে বাদাম আর খেজুর খেয়েছিলাম, তো এখন যেহেতু একটু কাজ করে এসেছি, তো মুড়ি চানাচুর খেয়ে তারপরে আবার বেরোবো কাজে।
তো এসে গেছি আমাদের পুরনো পাড়ায়। তো এখানে হচ্ছে গিয়ে মানে প্রচুর বাঁশ বাগান আছে পেছন দিয়ে, তো সেখান দিয়ে নেবো। পাকা তো
একটু আলাদা করছি, আলাদা
ও এইখানে রাখবো,
না সোজাই, মানে এই গাদা ছাড়া করে রাখবি। এই গাদা
ও টানতে হতো তাহলে ইয়ে করে এইখানে রাখবো।
এখানে একটু এগিয়ে দাও আর কি, সেটা বলছি। হ্যাঁ, তাহলে আলাদা করা থাকলে পরে সুবিধা হবে।
হুম, তো এটা হচ্ছে আমাদের পুরনো পাড়ার পেছন দিকটা। তো পুরনো পাড়াটা পাড়াটা তো রাস্তার ধারে ওই দিকটায়, আর এইখানটা হচ্ছে জঙ্গল। জঙ্গল আর কেমন দেখেছো, শুধু দেখেছো জমি জায়গা বা বাড়ি ঘর চাষের জমি এসবই দেখেছো। জঙ্গল আমাদের এখানে এখনও তোমাদেরকে দেখায়নি। তো এই হচ্ছে জঙ্গল, সামনে হচ্ছে বাঁশবাগান। তো বাঁশবাগানের পরেই হচ্ছে গিয়ে আমাদের চূর্ণী নদী, ওইখান থেকেই বাঁশ কেটে কেটে নিয়ে এখানে সব জড়ো করেছে। তো জঙ্গলও কম বড় না এখানে। যাই হোক, এই বাঁশগুলো আমরা এখন বাছবো, বেছে বেছে আলাদা করে রাখবো, তারপর ভ্যান এসে নিয়ে যাবে। মানে নিজেরা বেছে না দিলে পছন্দ, বাঁশের অবস্থা দেখেছো তো, একটা বেঁকা তেরা সরু মোটা লম্বা এরকম আছে, তো বেছে না দিলে না ভুলভাল জিনিস দিয়ে দেবে। তো বাবুর আবার ভুলভাল জিনিস পছন্দ নয়, সঠিক জিনিস একদম যেমনি পয়সা দেবে তেমনি দেখে শুনে বুঝে শুনে ভালো মালটাই নেয়। তো এটা হচ্ছে বাবুর ইচ্ছে, তো সেই জন্য আমাদেরকে একটু খাটাখাটনি করতেই হবে। বাঁশ বেছে তারপরে রেখে যাবো, সেগুলো গাড়িতে করে এসে নিয়ে যাবে। চল কাজ সেরে নি।
বেশি পাকা হলে ও শুকনো মতোই দেখাবে।
ও বাপরে, এখানে পঁয়ত্রিশ আর দশ, পঁয়তাল্লিশটা বাঁশ এই ঘাড়ে ঘাড়ে করে টেনে ফাঁকা করে রেখে দিলাম বেছে বেছে। আর ওইদিকে বটতলায় ওখানে তেরোটা আর ছটা উনিশটা, মানে মোটা সরু সব মিলিয়ে উনিশটা, মানে পঁয়তাল্লিশ আর উনিশ, তো টোটাল কত হচ্ছে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ আর কুড়ি, তাহলে ষাট, চৌষট্টিটা, চৌষট্টিখানা বাঁশ বাছা হয়ে গেল। প্রায় একশো দশ পনেরো কুড়িটা বাঁশ লাগবে। বাবু আর আমি দুজনে মিলে যা ভার বাঁশগুলো, বাপরে মোটা মোটা বাঁশগুলো তো দুজনে মিলে তোলাই যাচ্ছিল না। এখানে রেখে গেছি। প্রচুর খাটাখাটনি হয়েছে, ওই বাঁশ ঘাড়ে করে সরানো চারটেখানি কথা, অভ্যাস নেই ঘাড়ে টাড়ে টানার। তবে অভ্যাস আছে খাটটার, কিন্তু মাথায় বোঝা নেওয়া, তারপর ঘাড়ে টানা, এগুলো খুব মানে খাটনির কাজ। আর এগুলো অভ্যাস না থাকলে না সেসব খুব প্রবলেম হয়। দেখা গেলো ঘাড়টার ব্যথা হয়ে যায়, মানে এখনই ব্যথা করছে, আ এটা ব্যথা করছে। তারপরে ঘাড়ে বোঝা টোঝা নিলে না এই ঘাড়টা এখান দিয়ে ব্যথা করে, ঘাড় ঘোরানো যায় না, এরকম হয়। তো এইসব কাজগুলো অভ্যাস না থাকলে হয় না, তো মাঝে মধ্যে এরকম হুটহাট করে করতেই হয়। আর যদি আমি না বেছে আনতাম না, উল্টো পাল্টা বাঁশ দিয়ে দিত, যেগুলো মানে অকারণে নষ্ট হতো। তো সেই আমার যে যে টাইপের বাঁশ লাগবে বা ভালো ভালো দেখে বেছে এগুলো নিজেরা থাকলে নিজেরা গুছিয়ে দিলে তাহলে এগুলো ঠিক হয়। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। তো আজকে মঙ্গলবার, ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট আমার। কৃষ্ণর পড়া তো হয়ে গেছে, ওকে বললাম পাড়ায় যাবি না, পালিয়ে যা। কথা শুনবে নাকি? ম্যাডাম বেরোয় তার আগেই ও বেরিয়ে গেছে। রাস্তার রাস্তার মধ্যে না ঘরে ঢোক, কথা শোনে, বললো পাড়ায় যাবে না। আর এত আনন্দ হওয়ার কিছু নেই। ওটো এটা মুছতে হবে, এটা নিয়ে আসতো, কাপড়টা নিয়ে আসতো ওইখান থেকে।
কি বাবা
ভালো করে তাড়াতাড়ি মুছে বেরিয়ে যাচ্ছে না। হ্যাঁ আমি
বাবা এই জায়গায় নিয়ে তো বাবা বাবা বাইকটা পরিষ্কার করলো। ও বাবা বাইক এটা বড় বাইক, ওটাকে বড় ওখানে ওখানে খাস করে। মান্না, ও মান্না, তুমি কি করো ওখানে? তুমি ওখানে কি করো? আমি তো আমি ভিডিও করি।
কি করছো?
বিরানি বান্দাকে।
মাতাকে ভিডিও করো?
হ্যাঁ তাই আমি ওই বাবা ওই দেখো ঠাম্মি।
না না সামনে না তো,
হ্যাঁ
আমি তো কখন চলে যাব।
হ্যাঁ এই এই বাবা
তো চুনি নদীর ধারে আমরা আর স্কুল টাইম, তো অনেক স্টুডেন্টরা সব পার হচ্ছে, পুরো ভরপুর নৌকা। তো এবছর এখনও ইয়ে বানায়নি, কি বলে ব্রিজ।
বিলিশ
হ্যাঁ বাহ, কৃষ্ণ তো ভালোই জানে।
বিলিশ এখনো বাড়েনি।
পাশে যারা দাঁড়িয়ে রয়েছে সব ওপারে যাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, আর নৌকায় সব পার হচ্ছে, ওপার থেকে আসছে।
ভাই ভাই ওই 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 ভাই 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 ও ভাই ও ভাই।
ভাই এই যে মুড়ি ভাজা হচ্ছে, কি করে মুড়ি ভাজা দেখো, সব মুড়ি ভেজে ভেজে যে নিচে রাখছে সব। প্রতিদিন সন্ধে সন্ধে আসি আর দেখতে পাই না, কল বন্ধ হয়ে যায়। আজকে বেশ একটু বেলায় বেলায় এসেছি, মুড়ি ভাজা দেখা যাচ্ছে। ওই দেখো মুড়ি ভেজে ভেজে যে রাখছে। মুড়ি ভাজতে দিয়েছিলাম, সেই যে দুটো বস্তা হয়েছে, এই একটা আর এই একটা, দশ কেজি চারশোতে দশ কেজি চারশো চাল ছিল, তো তাতে এইটুকুনি মুড়ি হয়েছে। তো কিষানুর চোখে বারবার করে ইয়ে পোকা ঢুকে যাচ্ছে, সেই জন্য কিষানুকে এইভাবে নেওয়া হলো।
হ্যাঁ
আর বস্তাগুলো যে পেছনে দুটো বস্তা,
হ্যাঁ
দুটো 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 বস্তা বেঁধেছি পেছনে, আর আমরা এইভাবে বসেছি।
হ্যাঁ
ইয়ে
ইয়ে তুমি সোজা আর আমি উল্টো।
হ্যাঁ আমি সোজা তুমি উল্টো। সামনে একটা জায়গা দেখলাম বাজার বসেছে, তুমি কি বাজার করবে নাকি? বাজার করবা? সামনে একটা জায়গায় দেখলাম বাজার হচ্ছে, সবজি বাজার, করবা নাকি?
হ্যাঁ তুমি আর আমি।
চলো তাহলে।
বাবা ওখানে যায়।
হ্যাঁ ওখানেই দাঁড়াবো। তো আমরা চলে এসেছি একটা বাজারে। আসো আসো কিষান, আসো আসো, চলো দেখি বাজারে কি কি আছে দেখি একটু। বাহ, বিস্কুট নেওয়া নাকি? দেখো কত বিস্কুট, চাউমিন, বিস্কুট, অনেক কিছু। আসো দেখি, এদিকে আসো। মশলার দোকান, সবজির দোকান কোথায় গেল? ডালের দোকান। আসো আসো, হাত ধরো আমার হাত ধরো, হারিয়ে যাবে না কিন্তু, হারিয়ে যেও না যেন। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে সবজির দোকান, এই যে। আরে দাঁড়াও, কি কি নেবে? পাঁপড়? ওটা পাঁপড় তো ভেজে খেতে হয়, তাহলে ভাজতে হয়, ভেজে তারপর খেতে হয়। নেবা এগুলো?
হ্যাঁ এগুলো।
দেড়শো গ্রাম পাঁপড়, এই পাঁপড়টা নেবে বলছে। কোনগুলো? এগুলো দাও তাহলে। এগুলো এগুলো কত করে? এই যে এটা, ওটাও দাও দেড়শো। বাহ, এটা আবার কিসের দোকান? এ মাছের দোকান তো, ছোট ছোট কালার কালার রং বেরঙের মাছের দোকান।
মাছ দেখো, মাছ দেখো
হ্যাঁ, এগুলো এগুলো তো এরম করে মাছ নিলে হবে না। এই দেখো এই মাছগুলো,
বাবা, দেখো বড় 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 অরেঞ্জ মাছ, ওই দেখো বড় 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 অরেঞ্জ মাছ।
হ্যাঁ হ্যাঁ, কালারিং মাছ। বাহ,
বাবা মাছগুলো বাজাও। ও দেখো মাছগুলো ভাজে।
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো কত গো?
কুমড়ো পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো টাকা।
তিরিশ টাকা কেজি। সবজির দোকান। এদিকে আসো, পেঁয়াজ কত করে গো? তিরিশ টাকা বেশি তো, কাঁচা পেঁয়াজ।
বাবা মাছ দেখবো।
তো মিষ্টির দোকানে এসছি, এখন সিঙ্গারা খাবে কিষানো, সিঙ্গারা ছাড়া হবে না। এটা খাবে ওটা খাবে, তো এখন বলছে সিঙ্গারা। মিষ্টির দোকানে তো নিরামিষ আছে, চারটে সিঙ্গারা নিয়ে যাই বাড়ির জন্য।
খাবো বাবা। বাবা সিঙ্গারা বাড়ি নিয়ে যাবো সিঙ্গারা।
এ মিষ্টির দোকানে দেখো কত ভিড়।
ও বাবা বাড়ি নিয়ে যাবো সিঙ্গারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও। না চারটে দাও,
বাবা বাবা
না টাকাটা দিয়ে দাও বাবা, টাকাটা দিয়ে দাও, না টাকাটা নিয়ে নাও। চলো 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 চলো
এ দিদি
চলো, আমাদের কেনাকাটা হয়ে গেছে, সন্ধ্যে হয়ে গেল, সন্ধ্যে হয়ে গেল, আমরা এবার বাড়ি যাবো।
সিঙ্গারা আঙুর আঙুর ফল আর সিঙ্গারা,
আঙুর ফল আর
আঙুর ফল আর সিঙ্গারা।
আঙুর ফল আর সিঙ্গারা কিষানো নিয়েছে। আমার গাড়িটা ওই যে ওইখানটায় দাঁড় করানো গাড়ি। চলো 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 চলো, তাড়াতাড়ি পার হো।
না গাড়িতে রাখো, দাদা দাদা ওইখানে রেখো না, আমি নিচ্ছি, আমি রাখছি। এই হাটটা নতুন শুরু হয়েছে, তো বেশ ভালো কিন্তু জমে উঠেছে পুরো হাট। মাসখানেকও হয়নি এই হাটটা শুরু হয়েছে। তো যাই হোক, একদম রাস্তার পাশে, ভালো বেশ। না ওটো ওটো ওটো, চলে এসো, চলে এসো, চলে এসো।
দাঁড়াও দাঁড়াও।
এইয়া এইয়া সমস্যা
মুড়ি কেমন হয়েছে না
মোটামুটি।
সেই আগের বারের মতো?
হুম। তো আসার সময় যে একটা হাট পেলাম, তো হাটের থেকে একটু বাজার করে নিয়ে আসলাম, বাঁধাকপি একটা, তারপরে
বাঁধাকপি আনতে আমি বাঁধাকপি বলবো, বাঁধাকপি আনতে
তারপরে বেগুন, এসব। দাম এমন কিছু কম টম কিছুই না, বুঝলে। লঙ্কা আনছি পাঁচশো, পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা লঙ্কা। এই দেখো লাল লাল আছে, পাঁচশো লঙ্কা,
লাল লাল আর গ্রিন গ্রিন,
গ্রিন গ্রিন, পাঁচ টাকা বাঁধাকপি
লাল লাল আর গ্রিন গ্রিন।
একটা ধরে নাকি ব্যাগে কত ধরে? এ নাও পেট্রোল আনছি,
খাবো
গাড়িতে ওই তেল নেই তো, তারপরে গাড়ি বন্ধ যায় কি সেই জন্য বললাম না, গাড়িতে তেল ভরবো না তো, গাড়ি সার্ভিসিং করাতে হবে, মানে ট্যাঙ্কিটা পুরো পরিষ্কার করতে হবে। শশা আনছি পাঁচশো, টমেটো আনছি দেশি টমেটো দশ টাকা কেজি, এত দাম কম, দশ টাকা কেজি দেশি
তাহলে
এটা সাজন্য
টমেটো।
পাকা না তো
না,
না পাকাই তো দেখো,
হুম, ওই কাঁচা কাঁচা
আরে একটু কাঁচা তো থাকবেই, বেশি পাকা হলে তুমি খেতে খেয়ে শেষ করতে পারবে নাকি?
না,
দেশি টমেটো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
চাটনি হলে হয়ে যাবে।
এই যে তোমার নাতি,
কি
ওই না নিয়ে আসবেই না।
কি এগুলো?
শাকালু এনেছি, বড় বড় শাকালু।
কি এগুলি?
ইয়ে
বড় বড় আলু আনতেছে সবই।
ও
এই বল এটা কি, ওটা কি এনেছিস বল?
ওই সেই
সমস্যা
এগুলো সমস্যা।
পাঁপড়, সেই কালারিং পাঁপড় ও নেবেই, দিতেই হবে এখন।
হ্যাঁ,
ও পেট্রোলটা থাকলো ঘরে। আর এই যে কিষানুর রিকোয়েস্টে এই ইয়ে আঙুর ফল যদি না খাস রে তোর একদিন কি আর আমার একদিন। খাবে না কিছু না, নেবে খালি, কিনবে। সমোসাও ওনার রিকোয়েস্টে, পাঁপড়ও ওনার রিকোয়েস্টে, সবই ওনার রিকোয়েস্টে বাজার হয়েছে, আমাদের কিছু নেই।
কি হচ্ছে মানে জল জল।
আবার মাছ কিনবে, সেই কালার কালারিং মাছ উঠছে, সেই মাছ কিনবে।
ওরে বাবা, ওরে বাবা,
তো ওই মাছ কিনতে গেলে নিয়ে আস, নিয়ে এসে কি কেটে খাবো? এখানে সাজানোর জায়গা লাগবে, এরকম কাচের জার কিনতে হবে।
না, ওগুলো পুষবো।
পুষবো, হ্যাঁ পুষবো, তাহলে সেই জায়গা লাগবে তো, কিসের মধ্যে পুষবা?
বাবা আমার তো ছোটই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ তো মিষ্টি এরমই তো। নাও এটা তুই নাও একটু, ও তো খাই নিল দুটো।
না আমি খাবো না। দেখতে ধরার মতনই লাগে তাহলে, দেখতে ধরার মতনই লাগে।
তো যাওয়া কর
লঙ্কা।
সঙ্গে এই সিঙ্গারা দিয়ে চাটনি ভালোই লাগে, কিন্তু আমাকে যে এতে দেয় না। তো মুড়ি ভাজার পরে এখন আবার ঝাপ ঝাড়তে হবে নাকি?
ডলে ডলে রাখতে হবে, বালি থাকে তো।
ও বালি টালি খায় না। মুড়িগুলো কি ভালো হয়নি বলছে নাকি?
ও যে গতবারের মতো।
হুম,
এবার আবার দেবো কটা ধান দিয়ে রাখবো। এ কি
মুড়ি দিয়ে সিঙ্গারা। তাড়াতাড়ি চলে আসো, কি কি লেখা আছে দেখি তো, ফটাফট চলে আসো।
ফটাফট ফটাফট।
থ্রি লিখতে হবে, থ্রি
হুম,
থ্রি লিখতে হবে। আর হ্যাঁ ওয়ান লেখার দেয়নি তো।
ওয়ানটা লিখতে হবে, ওয়ান
ওয়ান দেন।
আর ঝ আর ধ লিখতে হবে।
ওয়ান দিতে।
তো কিষাণুর পড়াশোনা শেষ, এখন আমাদের খাওয়া দাওয়া হবে, শোয়া হবে, তাই না?
হ্যাঁ
আজকে ভালো এনজয় হলো না বলো? এই যে ইয়েতে গিয়ে, এই যে বাজারে গিয়ে, হাটে গিয়ে আমরা বাজার করলাম, তাই না? তোমার পছন্দের জিনিস আনলাম, পাঁপড়গুলো বানাতে বলবো ঠাম্মিকে, ঠিক আছে? তারপর আমরা খাবো, ঠিক আছে পাঁপড়গুলো।
হ্যাঁ।
তো যাই হোক, ইয়ে কিষাণুকে পড়াশুনো শেষ করিয়ে তো এখন এখন খাওয়া দাওয়া করতে হবে, তো ভিডিওটা এখানে শেষ করব। তো দেখো, তোমাদেরকে গেলকাল অনেক কথা বলেছিলাম, অ্যাস্ট্রোলজারের কাছে গেছিলাম, তো সেখান থেকে এসে কিছু তথ্য তোমাদেরকে দিলাম। তো দেখো, অনেকেই অনেক রকমভাবে কমেন্টস করে, তো হ্যাঁ, আমাকে যারা পছন্দ করে না তাকে তারা যে আমাকে ছোট করবার জন্য আজে বাজে কথা বলবে সেটা তো স্বাভাবিক ব্যাপার, তো করতেই পারে। হ্যাঁ,
আমার খাবারটা কই?
কি
আমার খাবারটা কই?
খাবার আমি জানি না,
হ্যাঁ, ওই একটা খেয়ে নিয়েছিলাম, একটা খেয়েছিলাম।
ও ঠিক আছে, দেখো কোথায় আছে। চুলগুলো না বড় বড় হয়ে গেছে, আবার কাটানোর দরকার। কদিন হলো, এক মাস হয়নি? মাসে একবার চুল কাটা তা ঠিক আছে, যদি মাসে দু তিনবার করে চুল কাটতে হয় তাহলে তো মুশকিল। আর আগে তো আমরা পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকাও চুল, এই হয়তো বছরখানেক আগেও আমি কুড়ি টাকা দিয়ে চুল কেটেছি, সে কাটাও কাটা আর এটাও কাটা। তো যাই হোক, এখন চুল কাটার দোকানে গেলেই মোটামুটি দুশোর কমে হয় না। তো কুড়ির পেছনে আরও একটা শূন্য লেগে গেছে ভাবো এক বছর। তো যাই হোক, এক বছরে বলতে এখানে গ্রামে আমাদের এখানে কাটলে এখনো কুড়ি তিরিশ টাকায় চুল কাটা হয়ে যায়।
দাড়ি দিয়ে পঞ্চাশ টাকা এটা হয়। কিন্তু ভালো একটা জায়গায় গেলে মোটামুটি দেড়শো দুশো এরকম লেগে যায়। মাসাজ করে, ফেস ওয়াশ করে, চুল কেটে দাড়ি কেটে দুশো টাকা হয়ে যায়। তো যাই হোক, চুল কাটার আবার সময় চলে এসছে। আবার কিষানেরও বড় বড় হয়ে গেছে চুল, গরম পড়ে গেছে, আবার কাটতে হবে। তো ব্যাপার হচ্ছে দেখো, আরও কিছু কমেন্টসের কথা বলি। কয়েকটা কমেন্টস এরকমও আসছে যে আমি কাউকে বেছে বেছে খাচ্ছি। বেচে খাওয়া নয় কথাটা, দেখ শোনো, আজকে আমি যদি ধরো রানাঘাট যেতে চাই, ধরো আমি রানাঘাটে যাব বাদকুল্লা থেকে, তো মাঝখানে তাহেরপুর বীরনগর পড়বেই। ওই দুটো জায়গাকে আমি টপকে কি করে রানাঘাটে যাব, যেতে পারবো না, তাই না? তো সেরকম একটা কথা বললে তার সেই কথাটা বোঝাতে গেলে মাঝখানে যা যা আছে সবগুলো সুন্দর করে বোঝাতে হবে, নাহলে তোমরা কথাও বুঝতে পারবে না, আর কথার মহত্ব মাহাত্ম্যটাও নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে ব্যাপার। কাউকে বেচা না, আমার কাউকে বেচার কোনো শখ নেই। আমি নিজে যেটুকু আর্নিং করি তাই দিয়ে আমরা খুব ভালো আছি, সন্তান মা বাবাকে নিয়ে খুব ভালো আছি। তো কাউকে বেচার আমার প্রয়োজন নেই। আর হ্যাঁ, এই কন্ট্রোভার্সি চ্যানেল আমি বহুদিন দেখা বন্ধ করে দিয়েছি, আমার সময় নেই অ্যাকচুয়ালি এইসব দেখবার জন্য। তো আমার কাজ, আমার এখন আর্নিংয়ের জায়গাটা ঠিক করতে হবে। আমার নতুন বিজনেস ওপেন করছি, তো সেটার উপরে আমার ভীষণ মেহনত করছি আমি। তো ওটাকে আমি দাঁড় করাবো এবং আমার আর্নিংয়ের জায়গাটা আমি ঠিক করব, সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকবো, এটাই আমার লক্ষ্য। ওই কাউকে বেচা, কে কি আমার নামে বললো, নোংরা ভালো মন্দ কি বললো, আমার দেখার একদম সময় নেই। আমার কাজে ফোকাস করছি আমি এখন, আমি সারাক্ষণ ব্যস্ত থাকি, এসব একদম টাইম নেই। তো যাই হোক, তো এটুকুই তোমাদেরকে জানানোর ছিল। তো কমেন্টস, হ্যাঁ কমেন্টস তো আমি পড়ি, তো কমেন্টস পড়ি, যারা যারা নেগেটিভ কমেন্টস করে তাদেরটাও পড়ি, যারা পজিটিভ কমেন্টস করে তাদেরটাও পড়ি। যেটা আমার ভালো মনে হয় যে সঠিক বলছেন, নেগেটিভ বললেও তার মধ্যেও একটা ব্যাপার থাকে যে না ইনি আমার ভালোর জন্য বলেছে। আর কিছু মানুষ আছে দোষ থাকুক আর না থাকুক তার মধ্যে থেকে দোষ বের করে যাচ্ছে তাই করে বলে, তো তা তাদের কমেন্টস দেখলেই বোঝা যায়। তো যেটা পছন্দ করি তো তাকে লাইক এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আর বাকি সব টাইম নেই। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন চলো, বাই বাই।